ভর্তা, কাঁচা কলার ভর্তা। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে mirza hossen ব্লগে। এটা হচ্ছে কাঁচা কলা, পেয়ারা, কাঁচা আম তিনটা মিক্সড করে মিষ্টি একটা ভর্তা বানাচ্ছে। ভর্তাটা কিরম লাগবে?
যেমন লাগে শুকনো মরিচ দিয়া, বিট লবণ, বিট লবণ, একটু তেঁতুল,
মরিচ দিয়ে ভর্তা। প্রচন্ড গরম পড়ছে, সেই গরম থাকার কারণে এই চুক্কা খাইলে শরীরের তাপমাত্রা হালকা একটু নিয়ন্ত্রণে আসে। এখন এই পেয়ারাটা এরকম করে কুচি কুচি করে কেটে হচ্ছে, কেটে ফেলে ভর্তা বানানো হবে। তারপরে শুকনা মরিচ, বিট লবণ সেগুলা দিয়ে ভর্তা তৈরি করা হবে। তারপরে মাখানো হবে। আমি একটু পেয়ারা খাই।
এরকম পুষ্টি।
এইভাবে ভর্তা। শুকনা মরিচের ধাক ছুটে গিয়েছে। তারপরে তেঁতুল দিয়ে ভর্তা তৈরি করা হচ্ছে। একা একা খেতে চাও, দরজা বন্ধ করে খাও।
লবণ দিয়ে
তারপরে চুক্কা লবণ দেওয়া হচ্ছে। চুক্কা লবণ।